দোয়াটি এগারো বার আপনি পাঠ করুন, আপনি ধনী হয়ে যাবেন, সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে, সম্পদশালী রব্বুল আলামিন আপনাকে করে দেবে। রিজিক নিয়ে আপনার কোনো ধরনের আর টেনশন করতে হবে না। আপনার সংসারের মধ্যে আয়ুন্নতির মধ্যে বরকত চলে আসবে, আর কোনো দিন সমস্যা হবে না সংসারের মধ্যে ইনশাআল্লাহ। টাকা পয়সা, তারপর আরও যত ধরনের সমস্যা রয়েছে কোনো সমস্যা হবে না। আপনার ঘরে টাকা আসতেই থাকবে, সংসারের আয়ুন্নতির মধ্যে বরকত আসবে, রহমত আসবে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি দোয়াটি আপনি এগারো বার পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, খুবই দামি এবং গুরুত্বপূর্ণ সেই দোয়াটি। সেই দোয়াটি আপনি কেমন করে পাঠ করবেন আমি বলে দিচ্ছি, কোন সময় পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমরা একেবারে হতাশাগ্রস্ত হয়ে পড়ি যখন আমাদের হাতে টাকা থাকে, অভাবগ্রস্ত হয়ে পড়ি, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই, কি করব, আমার হাতে টাকা নেই, চাকরি নাই, কোনো ধরনের কাজ নেই, কি করব, হতাশাগ্রস্তের মধ্যে পড়তে হয়, দুশ্চিন্তার মধ্যে পড়ে যেতে হয়। প্রিয় ভাই বোনেরা, আর কোনো ধরনের দুশ্চিন্তা আপনাকে করতে হবে না, হতাশাগ্রস্ত আপনাকে হতে হবে না। আপনি দোয়াটি পাঠ করুন পরিপূর্ণ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে, দেখবেন আপনার সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে, ঘরের মধ্যে বারাকা আসবে, সংসারের মধ্যে শান্তি চলে আসবে, সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, রিজিকের মধ্যে বেহিসাব বরকত রব্বুল আলামিন দান করবেন। টাকা পয়সা শুধু আপনার কাছে আসতেই থাকবে যদি পরিপূর্ণ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আপনি দোয়াটি পাঠ করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, দেখা যায় কোথাও আপনি চাকরির মধ্যে ছিলেন, হঠাৎ চাকরি চলে গিয়েছে, তারপরে যত ধরনের জায়গা আছে, খোঁজ আছে চাকরির, আপনি গিয়েছেন, ঘুরছেন, চাকরি পাচ্ছেন না, কোনোভাবেই চাকরি পাচ্ছেন না। অন্যদিক থেকে আপনার টাকার অনেক প্রয়োজন, আপনি অনেক পরীক্ষাও দিয়েছেন, চাকরির ইন্টারভিউ দিয়েছেন, চাকরি হচ্ছে না। দুশ্চিন্তার কারণ নেই, আমলটি আপনি করুন, দোয়াটি পাঠ করুন, রব্বে করিম আপনার ব্যবস্থা করে দেবে। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় সকাল থেকে আমরা সন্ধ্যা পর্যন্ত কাজ করি, মাথার ঘাম পায়ে ফেলে আমরা কাজ করি। দেখা যায় যে টাকা ইনকাম হয়, যে টাকা আমি পাই, সে টাকা দিয়ে পুরা সংসার চলে না, অভাব লেগেই থাকে, দুশ্চিন্তা লেগে থাকে অভাবের কারণে। হ্যাঁ, যে টাকা আসে, যে টাকা উপার্জন করে, সে টাকা দিয়ে চলে না, বরকত নেই। প্রিয় ভাই বোনেরা, এই জন্য বরকত জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ এবং দামি। আপনার সংসারের মধ্যে যদি বরকত না থাকে, তাহলে আপনি যদি লক্ষ লক্ষ টাকাও ইনকাম করেন, তারপরে কি আসবে না? শান্তি আসবে না। আপনি আপনার সংসারের মধ্যে শুধু অভাব অভাব লেগেই থাকবে, অনটন দূর হবে না, রিজিকের মধ্যে যদি বরকত না থাকে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য আপনার সংসারের মধ্যে যদি আয় উন্নতির মধ্যে বরকত আনতে হয়, তাহলে অবশ্যই আপনি নিজের জীবনকে সুন্নত তরিকায় পরিচালনা করতে হবে। আপনি সব কাজ করবেন ঠিক মতো, তারপরে যদি সমস্যা হয় দোয়াগুলো আপনি পাঠ করবেন, রব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনাকে রব্বুল আলামিন সম্পদশালী করে দেবে, গাড়ির মালিক, বাড়ির মালিক আপনাকে বানিয়ে দেবে। কোনো ধরনের দুশ্চিন্তার কারণ আপনার নেই। প্রিয় ভাই বোনেরা, আপনার এত পরিমাণ টাকা রব্বুল আলামিন আপনাকে দান করবেন, আপনি খুশি হয়ে যাবেন, এত সম্পদ আপনার হবে যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন। আর যদি আপনার মধ্যে সন্দেহ থাকে আমলটি করলাম উপকারী কি পাবো কি পাবো না, এরকম যদি সন্দেহ থাকে তাহলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। আর যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ভক্তি নিয়ে আপনি আমলটি করতে পারেন, দোয়াটি পাঠ করতে পারেন, অবশ্যই আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কিভাবে আপনি সেই দোয়াটি পাঠ করবেন আমি বলে দিচ্ছি, কখন পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, রাত্র যখন গভীর হবে, তাহাজ্জুদের সময় হয়ে যাবে, তিনটা সাড়ে তিনটা যখন বেজে যাবে, ঘুম থেকে জাগ্রত হয়ে আপনি উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে আপনি দু রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যত রাকাত পারেন আপনি তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করুন। তাহাজ্জুদের নামাজ আদায় করে তারপরে আপনি সেই দোয়াটি আপনি পাঠ করুন। এখন বলতে পারেন হুজুর, তাহাজ্জুদের সময় উঠতে অনেক কষ্ট, আপনার তো অনেক গুরুত্বপূর্ণ সমস্যা, অভাব অনটন, আপনি একটু কষ্ট করে দেখুন না। তার কারণ রব্বি করিম গভীর রজনীতে দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে চাও। আপনার রিজিকের সমস্যা রয়েছে, রব্বুল আলামিনের কাছে চান, রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করুন, দরখাস্ত করুন, হে আল্লাহ রিজিক নিয়ে টেনশনের মধ্যে রয়েছে, অভাব অনটন রয়েছে, সংসারের কোনো ধরনের শান্তি নেই, বরকত নাই, রহমত নাই, আপনি রহমতের ব্যবস্থা করে দিন, বরকতের ব্যবস্থা করে দিন, আয় উন্নতির মধ্যে আপনি উন্নতি দান করেন। হ্যাঁ আল্লাহ, এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে গভীর রজনীতে উঠে নামাজ আদায় করে তারপরে আপনি এই আমলটি করবেন, তাহলে দেখবেন রব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন, যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে বলতেই পারেন। রব্বুল আলামিন সেই সময় বান্দাদেরকে ডাকতে থাকে, সেই রব্বুল আলামিনও ডাকেন। আপনিও যদি রব্বুল আলামিনকে ওই সময় ডেকে বলতে পারেন, হে আল্লাহ আপনি তো আমাকে ডাকতেছেন, যে কার কি সমস্যা রয়েছে বলো, আল্লাহ আমার সমস্যা রয়েছে দূর করে দেন আল্লাহ।
আর কোনোদিন অভাব থাকবে না ইনশাআল্লাহ। টাকা পয়সা শুধু আসতেই থাকবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিনের কাছে চান, দেখবেন কি পরিমাণ আপনাকে দেয়। আপনার সব ধরনের চাওয়া পাওয়া রব্বুল আলামিন পূরণ করে দিবেন। রব্বুল আলামিনই তো পারেন সবকিছু চাওয়া পাওয়া পূরণ করে দিতে, তার কারণ সবকিছুই তো তারই হাতে, অন্য কারো কাছে কিছু নাই দেওয়ার মতো। হম রব্বুল আলামিনের কাছে সব আছে, আপনি যা চাইবেন তাই আছে। এমন একটা জিনিস নাই যেটা তার কাছে নেই। প্রিয় ভাই বোনেরা, এই জন্য রব্বুল আলামিন বলেন আমার কাছে চাও, আর চাইতে হবে তার কাছে। যদি আমরা না চাইতে পারি তাহলে আমরা ব্যর্থ। চাওয়ার মতো চাইতে হবে, রব্বুল আলামিন দেওয়ার জন্য বসে আছেন। প্রিয় ভাই বোনেরা, তো ওইভাবে গভীর রজনীতে উঠে আপনি নামাজ আদায় করে নামাজের মুসল্লায় বসে আপনি আমলটি শুরু করে দিবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার আপনি পাঠ করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি পাঠ করার পূর্বে রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন, মনকে স্থির করে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, হে আল্লাহ, গভীর রজনীতে উঠে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করে আমলটি করতে বসেছি, এই দোয়াটি পাঠ করতেছি, আল্লাহ যে সমস্যার জন্য আমি এই আমলটি করছি, দোয়াটি পাঠ করছি, আমার সমস্যা সমাধান করে। আমার অভাব রয়েছে, অনটন রয়েছে, রিজিকের মধ্যে সমস্যা, সংসারে শান্তি নেই, বরকত নেই, রহমত নেই, আমাকে সম্পদশালী করে দিন আল্লাহ, আমাকে গাড়ির বাড়ির মালিক বানিয়ে দিন। প্রিয় ভাই বোন, এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, সকল ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে। এভাবে দোয়াটি পাঠ করে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সহিশুদ্ধ করে দোয়াটি আপনি পাঠ করবেন, তাসবিহটি আপনি পাঠ করবেন, তারপরে আপনি কি কি করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সহিশুদ্ধ করে আমার সাথে আপনি শুনে শুনে পাঠ করুন। আপনি যদি পারেন সহিশুদ্ধ করে তাহলে তো ভালো, অন্যথায় আমার সাথে শুনে শুনে আপনি পাঠ করুন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হবে তারপরে আপনি ফু দিবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন। পাঠ বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। করে সবাই। তারপর আপনি মনে ধরেন যে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পাঠ করে শেষ আবার প্রিয় ভাই বোনেরা, কতবার গুনে গুনে এগারো বার আপনি পাঠ করবেন। তারপর আপনি কি করবেন? তারপর আপনি একটি নাম পাঠ করবেন, একটি নাম আপনি সাতবার পাঠ করবেন, যেমন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। সর্বশেষ আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে একটু দেন। প্রিয় ভাই বোন, আপনার আমলটি করা শেষ। সেই গভীর রজনীতে যখন এভাবে আমলটি করা শেষ করবেন, সাথে সাথে রব্বে কারিমের দরবারে হাত উত্তোলন করবেন। সর্বপ্রথম নিজের জন্য দোয়া করবেন, হে আল্লাহ আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, সকলের গুনাহ খাতা মাফ করে দেন, জিন্দা মুর্দা সকলের, যত মুমিন মুমিনাত মুসলিমাত রয়েছে সকলকে মাফ করে দেন। তারপর রব্বুল আলামিনের প্রশংসা করবেন, হে আল্লাহ, হে আল্লাহ আপনি আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াত দাতা, জীবন দাতা, রিজিক দাতা, সবকিছুই আপনি আমাদের দিয়ে থাকেন। আপনার কুদরতি হাতে আমাদের জান রয়েছে, আপনি সবকিছুই দেন, আপনি সবকিছুই পারেন আল্লাহ, আপনার শক্তির বাইরে কিছুই নাই আল্লাহ। আপনি হলেন মালিক আল মুলক, বাদশাহের বাদশাহ, আমিরের আমির, আপনি হলেন দাতার দাতা। হে আল্লাহ আপনি আমার সমস্যা সমাধান করেন। এই গভীর রজনীতে আপনার কাছে ফরিয়াদ করছি, যে সমস্যার জন্য আমি আপনার কাছে হাত উত্তোলন করছি, আমার অভাব অনটন হে আল্লাহ, অভাব দূর করে দেন। হে আল্লাহ, আমি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি অভাবের কারণে, আমার হাতে টাকা নেই, চাকরি নাই, কিছু নাই, আমি কি করব? এবং যদি রব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে এভাবে বলতে পারেন, দেখবেন আপনার চাওয়া পাওয়া রব্বুল করিম পূরণ করে দিয়েছেন। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত অল্প সময়ের মধ্যে রব্বুল আলামিন আমাকে দান করেছেন। আপনি মনে দরদ নিয়ে, পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস নিয়ে করে দেখুন না কি হয়। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।